এবার কথামৃত পাঠের পরবর্তী অংশ, অষ্টাদশ পরিচ্ছেদ। দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে মণিমোহনকে শিক্ষা, ব্রহ্মদর্শনের লক্ষণ, ধ্যানযোগ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ছোট্ট খাটটিতে বসিয়া মশারির ভিতর ধ্যান করিতেছেন। রাত 7টা 8টা হইবে। মাস্টার মেঝেতে বসিয়াছেন ও তাহার একটি বন্ধু হরিবাবু। আজ সোমবার 20শে আগস্ট 1883 খ্রিস্টাব্দ, শ্রাবণের কৃষ্ণা দ্বিতীয়া তিথি। আজ এখানে হাজরা থাকেন, রাখাল প্রায়ই থাকেন, কখনো অধরের বাড়ি গিয়া থাকেন। নরেন্দ্র, ভবনাথ, অধর, বলরাম, রাম, মনমোহন মাস্টার প্রভৃতি প্রায় প্রতি সপ্তাহেই আসিয়া থাকেন। হৃদয় ঠাকুরের অনেক সেবা করিয়াছিলেন। দেশে তাহার অসুখ শুনিয়া ঠাকুর বড়ই চিন্তিত। তাই একজন ভক্ত শ্রীযুক্ত রাম চাটুজ্যের হাতে একটি 10 টাকা দিয়াছেন হৃদয়কে পাঠাইতে। দিবার সময় ঠাকুর সেখানে উপস্থিত ছিলেন না। ভক্তটি একটি চুমকি ঘটিয়ে আনিয়াছেন। ঠাকুর বলিয়া দিয়াছিলেন, এখানকার জন্য একটি চুমকি ঘটিয়ে আনবে, ভক্তরা জল খাবে। মাস্টারের বন্ধু হরিবাবুর প্রায় 11 বৎসর হইল পত্নী বিয়ে হইয়াছে, আর বিবাহ করেন নাই। মা বাপ ভাই ভগ্নী সকলেই আছেন। তাহাদের উপর স্নেহ মমতা খুব করেন ও তাহাদের সেবা করেন। বয়ক্রম 28-29। ভক্তেরা আসিয়া বসিলেন। ভক্তেরা আসিয়া বসিলেই ঠাকুর মশারি হইতে বাহির হইলেন। মাস্টার প্রভৃতি সকলে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুরের মশারি তুলিয়া দেওয়া হইল। তিনি ছোট্ট খাটটিতে বসিয়া আছেন ও কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, মশারির ভিতর ধ্যান করছিলাম, ভাবলাম কেবল একটা রূপ কল্পনা বই তো না, তাই ভালো লাগলো না। তিনি দপ করে দেখিয়ে দেন তো হয়। আবার মনে করলাম কে বা ধ্যান করে, কারই বা ধ্যান করি। মাস্টার, আজ্ঞে হ্যাঁ, আপনি যা বলেছেন যে তিনি জীব জগৎ এইসব হয়েছেন, যে ধ্যান করছে সেও তিনি। শ্রীরামকৃষ্ণ, আর তিনি না করালে তার হবে না, তিনি ধ্যান করালে তবেই ধ্যান হবে। তুমি কি বলো? মাস্টার, আজ্ঞে হ্যাঁ, আপনার ভিতর আমি নাই, তাই এইরূপ হচ্ছে। যেখানে আমি নাই সেখানে এইরূপ অবস্থা। শ্রীরামকৃষ্ণ, কিন্তু আমি দাস সেবক, এটুকু থাকা ভালো। যেখানে আমি সব কাজ করছি বোধ, সেখানে আমি দাস, তুমি প্রভু, এ ভাব খুব ভালো। সবই করা যাচ্ছে, সেব্য সেবক ভাবে থাকাই ভালো। মণিমোহন পরব্রহ্ম কি তাই সর্বদা চিন্তা করেন। ঠাকুর তাহাকে লক্ষ্য করে আবার কহিতেছেন, শ্রীরামকৃষ্ণ, ব্রহ্ম আকাশবৎ, ব্রহ্মের ভিতর বিকার নাই, যেমন অগ্নির কোনো রঙই নাই। তবে শক্তিতে তিনি নানা হয়েছেন। সত্য, রজ, তম এই তিন গুণ শক্তিরই গুণ। আগুনে যদি সাদা রং ফেলে দাও সাদা দেখাবে, যদি লাল রং ফেলে দাও লাল দেখাবে, যদি কালো রং ফেলে দাও তবে আগুন কালো দেখাবে। ব্রহ্ম সত্য, রজ, তম তিন গুণের অতীত। তিনি যে কি মুখে বলা যায় না, তিনি বাক্যের অতীত। নেতি নেতি করে, নেতি নেতি করে করে যা বাকি থাকে আর যেখানে আনন্দ সেই ব্রহ্ম। একটি মেয়ের স্বামী এসেছে, অন্য অন্য সমবয়স্ক ছোকরাদের সহিত বাহিরের ঘরে বসেছে। এদিকে ওই মেয়েটি ও তার সমবয়স্কা মেয়েরা জানলা দিয়ে দেখছে। তারা বরটিকে চেনে না। ওই মেয়েটিকে জিজ্ঞাসা করছে, ওইটি কি তোর বর? তখন সে একটু হেসে বলছে, না। আর একজন দেখিয়ে বলছে, ওইটি কি তোর বর? সে আবার বলছে না। আবার একজনকে দেখিয়ে বলছে, ওইটি কি তোর বর? সে আবার বলছে না। শেষে তার স্বামীকে লজ্জা করে জিজ্ঞাসা করলে, ওইটি তোর বর? শেষে তার স্বামীকে লক্ষ্য করে জিজ্ঞাসা করলে, ওইটি তোর বর? তখন সে হ্যাঁও বলল না, নাও বলল না, কেবল একটু ফিক করে হেসে চুপ করে রইল। তখন সমবয়স্করা বুঝলে যে ওইটিই তার স্বামী। যেখানে ঠিক ব্রহ্মগণ, যেখানে ঠিক ব্রহ্মজ্ঞান, সেখানে চুপ। জয় ঠাকুর।